গ্রুপ 15-এর অন্তর্গত নাইট্রোজেন মৌলটি কিছু অস্বাভাবিক আচরণ প্রদর্শন করে, আর এই অস্বাভাবিক আচরণ দেখানোর কিছু কারণ আছে। আর এই কারণগুলোকে যদি আমরা কজ বলি তাহলে আচরণগুলো হবে এফেক্ট। তাহলে আজকে দেখব যে কোন কোন এফেক্টের জন্য কোন কজগুলো দায়ী। হ্যালো, আমি অনিন্দিতা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ক্লাস 12-এর p ব্লক চ্যাপ্টারের অন্তর্গত গ্রুপ 15-এ নাইট্রোজেন মৌলের অস্বাভাবিক আচরণ নিয়ে আলোচনা করব। গ্রুপ 15-এর অন্তর্গত অন্যান্য মৌলের সাথে নাইট্রোজেনের ধর্মের কিছু পার্থক্য দেখা যায়, আর এই পার্থক্যগুলোকেই বলা হয় নাইট্রোজেনের অস্বাভাবিক আচরণ বা অস্বাভাবিক ধর্ম। প্রথমে দেখে নেব এই অস্বাভাবিক আচরণের কারণগুলো। যে কারণগুলোর জন্য নাইট্রোজেন অস্বাভাবিক আচরণ দেখায় সেগুলো হলো নাইট্রোজেন পরমাণুর ক্ষুদ্র আকার, উচ্চ তড়িৎ ঋণাত্মকতা, উচ্চ আয়নান বিভব এবং নাইট্রোজেন পরমাণুতে কোনো ডি উপকক্ষক থাকে না, সরি ডি কক্ষক থাকে না, সেই জন্য নাইট্রোজেন এই অস্বাভাবিক আচরণ প্রদর্শন করে। এখানে কারণগুলো আমি সবকটাই লিখে দিয়েছি, তোমরা চাইলে পজ করে লিখে নিতে পারো। এবার এক এক করে নাইট্রোজেনের অস্বাভাবিক আচরণগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখছি নাইট্রোজেন সাধারণ উষ্ণতায় গ্যাসীয় অবস্থায় থাকে, কিন্তু অন্যান্য মানে গ্রুপ 15-এর অন্যান্য মৌলগুলি কঠিন অবস্থায় থাকে। এর কারণ হচ্ছে নাইট্রোজেনের ক্ষুদ্র আকার। আকার ক্ষুদ্র হওয়ার জন্য নাইট্রোজেনের অণুগুলোর মধ্যে যে আন্তরাণবিক আকর্ষণ বল ক্রিয়া করে সেটা হচ্ছে দুর্বল ভ্যান্ডারওয়াল বল। সেই জন্য দুটো নাইট্রোজেন অণু পরস্পরের খুব কাছাকাছি আসতে পারে না, ছড়িয়ে থাকে, সেই জন্য গ্যাসীয় অবস্থায় থাকে। কিন্তু ফসফরাস এবং তার পরবর্তী মৌলগুলোর আকার অনেক বড় হওয়ায় তাদের মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বলের মান অনেক বেশি হয়, সেই জন্য তারা সংঘনিত অবস্থায় বা কঠিন অবস্থায় পাওয়া যায় তাদের। নাইট্রোজেন অণু দ্বিপরমাণুক, কিন্তু এই গ্রুপের অন্যান্য মৌলগুলি যেমন ফসফরাস, অ্যান্টিমনি এরা চতুর্পরমাণুক। তার নাইট্রোজেন অণু দ্বিপরমাণু, কিন্তু এই গ্রুপের অন্যান্য মৌলগুলি যেমন ফসফরাস, অ্যান্টিমনি এরা চতুর্পরমাণুক। এর কারণ হলো নাইট্রোজেনের আকার যেহেতু ছোট, তাই নাইট্রোজেনের যে পি কক্ষক থাকে তার আকারও ছোট এবং সেই জন্য দুটো নাইট্রোজেন পরমাণুর পি কক্ষকের মধ্যে পাশাপাশি অভিলেপনটা খুব ভালো হয়। তার জন্য নাইট্রোজেনের দুটো পরমাণু নিজেদের মধ্যে পাই বন্ধন গঠন করতে পারে এবং তার মধ্যে মাধ্যমে পাই বন্ধন গঠনের মাধ্যমে বা পি পাই পি পাই, যেহেতু এই পাই বন্ধনে পি অরবাইটাল বা পি কক্ষক অংশগ্রহণ করে, তাই জন্য বলা হয় এই ধরনের পাই বন্ধনকে পি পাই পি পাই বন্ধন। এই পি পাই পি পাই বন্ধন গঠনের মাধ্যমে নাইট্রোজেনের দুটো পরমাণু নিজেদের মধ্যে তিনটে বন্ধন তৈরি করতে পারে, যার মধ্যে একটা সিগমা বন্ড এবং বাকি দুটো পাই বন্ড, সেই জন্য এরা দ্বিপরমাণুক এবং এই বন্ধন যথেষ্ট শক্তিশালী। আর অন্যদিকে যেহেতু ফসফরাস এবং অন্যান্য মৌলগুলির আকার মানে মৌলগুলির পরমাণুর আকার অনেক বড় হয় এবং তাদের পি অরবাইটাল বা পি কক্ষকের আকারও অনেক বড় হয়, সেজন্য তাদের দুটো পরমাণুর পি কক্ষকের মধ্যে পাশাপাশি অভিলেপন কার্যকরী হয় না। সেই জন্য এরা পরস্পরের মধ্যে এক বন্ধন গঠনের মাধ্যমে চারটি পরমাণু যুক্ত হয়ে P4 বা চতুর্পারমাণবিক বা চতুর্পরমাণুক অণু গঠন করে। নাইট্রোজেনের ক্যাটিনেশন ধর্মের প্রবণতা ফসফরাসের অপেক্ষা কম হয়। এর কারণ হচ্ছে নাইট্রোজেনের আকার যেহেতু ক্ষুদ্র এবং উচ্চ তড়িৎ ঋণাত্মকতা বিশিষ্ট, সেই জন্য নাইট্রোজেন পরমাণুগুলো এক বন্ধন দিয়ে পরপর জুড়লে এদের মধ্যে যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় থাকে তাদের মধ্যে বিকর্ষণ খুব প্রবল হয়, ফলে ওই এক বন্ধন শক্তিশালী বা স্থায়ী হয় না। কিন্তু ফসফরাসের বা এবং পরবর্তী মৌলগুলির ক্ষেত্রে আকার বড় হওয়ার জন্য এই এক বন্ধন স্থায়ী হয়। আর যেহেতু ক্যাটিনেশন ধর্ম মানেই হচ্ছে পরমাণুগুলো পরপর এক বন্ধনের মাধ্যমে দীর্ঘ শৃঙ্খল তৈরি করার প্রবণতাই হলো ক্যাটিনেশন, সেই জন্য যেহেতু নাইট্রোজেনের ক্ষেত্রে ওদের পরমাণুর মধ্যে সৃষ্ট হওয়া এক বন্ধন স্থায়ী হয় না, সেই জন্য নাইট্রোজেন ক্যাটিনেশন ধর্মের প্রবণতা সবচেয়ে কম। আর এই গ্রুপের মধ্যে সবথেকে বেশি ফসফরাসের, তারপরে পরবর্তী মৌলগুলির আকার অনেক বৃদ্ধি পাওয়ার জন্য এক বন্ধন স্থায়ী হয় না, যেহেতু বন্ধন দৈর্ঘ্য বৃদ্ধি পায় এবং বন্ধন শক্তি হ্রাস পায়। তাহলে গ্রুপ 15 এলিমেন্ট মানে মৌলগুলির মধ্যে ফসফরাসের ক্যাটিনেশন ধর্ম সবথেকে বেশি। গ্রুপ 15 মৌলগুলির মধ্যে একমাত্র নাইট্রোজেনেরই স্থায়ী হাইড্রাইড যৌগ পাওয়া যায়, বাকি মৌলগুলির ক্ষেত্রে হাইড্রাইড যৌগ স্থায়ী হয় না। এর কারণ হচ্ছে হাইড্রোজেন এবং নাইট্রোজেন উভয়ের আকার ছোট হওয়ার জন্য এদের মধ্যে সৃষ্ট এক বন্ধন খুবই স্থায়ী হয়, কিন্তু পরবর্তী মৌলগুলির ক্ষেত্রে যেহেতু আকার অনেক বড় এবং হাইড্রোজেনের আকার ছোট, এদের মধ্যে মানে ওই মৌলগুলির পরমাণু এবং হাইড্রোজেন পরমাণুর মধ্যে সৃষ্ট হওয়া এক বন্ধন স্থায়ী হয় না, সেই জন্য অন্যান্য মৌলগুলির হাইড্রাইড যৌগ স্থায়ী হয় না, কিন্তু নাইট্রোজেনের হাইড্রাইড যৌগগুলি স্থায়ী হয়, কারণ নাইট্রোজেন এবং হাইড্রোজেনের মধ্যে সৃষ্ট বন্ধনটি স্থায়ী হয় বলে। এছাড়াও একমাত্র নাইট্রোজেনের হাইড্রাইড যৌগ যেমন অ্যামোনিয়াতে আমরা হাইড্রোজেন বন্ধনের উপস্থিতি দেখতে পাই, কিন্তু বাকি মৌলগুলির হাইড্রাইড যৌগে এই ঘটনা ঘটে না। এর কারণ হচ্ছে যেহেতু নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা খুবই উচ্চ, সেই জন্য অ্যামোনিয়া অণুর মধ্যে আমরা আন্তরাণবিক হাইড্রোজেন বন্ধন দেখতে পাই। এই গ্রুপের হ্যালাইড যৌগগুলির মধ্যে নাইট্রোজেনের হ্যালাইডগুলি অত্যন্ত দুস্থিত হয়, কিন্তু বাকি মৌলের হ্যালাইড যৌগগুলি যথেষ্ট স্থায়ী।
এর কারণ হলো নাইট্রোজেনের আকার খুবই ছোট, কিন্তু হ্যালোজেন মানে গ্রুপ 17-এর যে মৌলগুলো মানে ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এখানে ফ্লুরিনও থাকে কিন্তু ফ্লুরিনের ব্যাপারটা একটু আলাদা। এখানে যখন নাইট্রোজেনের সাথে ক্লোরিন, ব্রোমিন বা আয়োডিনের বিক্রিয়া হয় বা বন্ধন তৈরি হয়, তখন যেহেতু নাইট্রোজেন পরমাণু এবং হ্যালোজেন পরমাণুর আকারের মধ্যে একটা বিশাল পার্থক্য থাকে, সেই জন্য এই এক বন্ধন স্থায়ী হয় না এবং সেই জন্যই এই হ্যালাইড যৌগগুলি মানে নাইট্রোজেনের হ্যালাইড যৌগগুলি অস্থায়ী হয়। কিন্তু অপরপক্ষে যখন আমরা নাইট্রোজেনের পরবর্তী মৌলগুলি দেখি গ্রুপ 15-এর অন্তর্গত মানে ফসফরাস, অ্যান্টিমনি, আর্সেনিক এদের দেখি, তখন এদের আকারও যথেষ্ট বড় এবং হ্যালোজেনের আকারও যথেষ্ট বড়, সেই জন্য এদের মধ্যে এক আকারের একটা সামঞ্জস্য আমরা দেখতে পাই, ফলে এই মৌলগুলির হ্যালাইড যথেষ্ট স্থায়ী হয়। কিন্তু নাইট্রোজেনের হ্যালাইডগুলোর মধ্যে NF3 মানে নাইট্রোজেনের সাথে যখন ফ্লুরিনের বিক্রিয়া হয় বা বন্ধন গঠন হয় তখন সেটি যথেষ্ট স্থায়ী হয়। তার কারণ হচ্ছে নাইট্রোজেন এবং ফ্লুরিন একই পর্যায়ে অবস্থান করছে এবং এদের আকারের মধ্যে যথেষ্ট সাদৃশ্য থাকে, সেই জন্যই নাইট্রোজেন এবং ফ্লুরিনের মধ্যে উৎপন্ন বন্ধন যথেষ্ট স্থায়ী হয়। নাইট্রোজেন ট্রাইহ্যালাইড গঠন করে কিন্তু পেন্টাহ্যালাইড গঠন করে না। কিন্তু অন্যান্য মৌলগুলি গ্রুপ 15-এর অন্তর্গত তারা ট্রাইহ্যালাইডও গঠন করে এবং পেন্টাহ্যালাইডও গঠন করে। ট্রাইহ্যালাইড মানে NCl3 আর পেন্টাহ্যালাইড মানে NCl5। NCl5 তৈরি হয় না, কিন্তু PCl3, PCl5 এই দুটোই আমরা পেয়ে থাকি। এর কারণ হচ্ছে এই PCl5 মানে যদি অন্য মৌলও ধরি ফসফরাস বাদে, মানে পেন্টাহ্যালাইডের ক্ষেত্রে কেন্দ্রীয় মৌলের যে সংকরায়ন হয় সেটা হচ্ছে sp3d, আর যেহেতু নাইট্রোজেনের ডি কক্ষক নেই সেই জন্য নাইট্রোজেন NCl5 বা পেন্টাহ্যালাইড গঠন করতে পারে না। এখানে ক্লোরিনের বদলে অন্য হ্যালোজেনও থাকতে পারে, কিন্তু কোনো অবস্থাতেই নাইট্রোজেন পেন্টাহ্যালাইড গঠন করতে পারে না ডি কক্ষকের অনুপস্থিতির জন্য। আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি তোমাদের কোনো সাজেশন বা কোশ্চেন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটি দেখার জন্য thank you.